পীর মুরিদ সম্পর্কে জানতে চাই, শরীয়ত মোতাবেক এর বিধান কি? দয়া করে উত্তর দিলে খুশি হব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পীরগিরি করেন নাই, মুরিদ বানান নাই। সাহাবায়ে কেরামগণ পীরগিরি করেন নাই, মুরিদ বানান নাই। আইম্মায়ে মুজতাহিদিন, আইম্মায়ে মুহাদ্দিসিন, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, দারিমি, দারাকুতনি, তাবরিনি, তাহাবি, মুস্তাদরাকে হাকিম, মুসনাদে আহমদ, মুসনাদে শাফি, আইম্মায়ে মুজতাহিদিন, আইম্মায়ে মুহাদ্দিসিন, তারা কেউ পীরগিরি মুরিদগিরি করেন নাই। আজও পর্যন্ত সারা বিশ্বের বড় বড় বরেণ্য আলেমে দিন তারা মুরিদান বানান না। পীর মুরিদির সিলসিলাটা এসেছে পরবর্তী কালে। যারা কোরআন হাদিস জানে না তারাই পীরগিরি করে এবং তারাই মুরিদান বানায়। লালবাগের, ঢাকা লালবাগের প্রখ্যাত আলেমে দিন শায়খুল হাদিস আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহে, তিনি পীরগিরি করেন নাই। তার আদনা দরজার ছাত্র, নিম্ন স্তরের ছাত্র, তারা পীরগিরিতে লিপ্ত। কারণ পীরগিরি করতে হলে পীরের সিলসিলা লাগে, সিলসিলা ছাড়া পীরগিরি করা যায় না। যত বড় বিদ্বানই হন না কেন পীরের সিলসিলা না থাকলে সে পীর হতে পারে না। অতএব কোনো বড় আলেমকে আমরা পীরগিরি করতে দেখি নাই। পীর মুরিদি আল্লাহ এবং তার রাসূল বলেন নাই, অতএব এটা অবশ্যই পরিত্যাজ্য। জানাজার শেষে সাথে সাথেই দোয়ার বিধান জানতে চাই। জানাজার সাথে সাথেই যদি দোয়া করা হয়, জানাজার দোয়াকে অপমান করা হয়, আল্লাহ রসুলের শিখানো দোয়াকে অপমান করা হয়। জানাজার মধ্যে দোয়া পড়লাম, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াতাহু মিন্না ফাহিয়াল ইসলাম। হে আল্লাহ, জিন্দা মুর্দা, নারী পুরুষ, উপস্থিত অনুপস্থিত, ছোট বড় সবাইকে মাফ করে দাও। আল্লাহর নবীর শিখানো এই দোয়া সর্বজন ব্যাপ্তি, সবাইকে এর মধ্যে সামিল করেছে। জেন্দা মুর্দা, উপস্থিত অনুপস্থিত, নারী পুরুষ, ছোট বড় সবাইকে মাফ করে দাও। এই দোয়া পড়ার পরে আবার বানাওয়াট মুনাজাত, সেটা ওই জানাজার দোয়াকে অপমান করার সামিল, আল্লাহ এবং তার রসুলকে অপমান করার সামিল, অতএব তা পরিত্যাজ্য। সহিহ হাদিস মুত্তাফাক আলাইহ মারফু পরিভাষাগুলির উৎস কি কোরআন হাদিস নাকি অন্য কোথাও এর উৎস? কোরআন ও হাদিসের বাইরে কারোর হলে সেটা তাকলিদ হয়ে যাবে। আপনারা বলতে পারেন উসুলে হাদিস মানি। যদি উসুলে হাদিস মানেন তাহলে উসুলের প্রবক্তা ইমামকে মানা হলো, এটা কি তাকলিদ নয়? জি না, এটা এত্তেবা। দলিলের ভিত্তিতে কারো কথা মানলে তাকে এত্তেবা বলা হয়, আর বিনা দলিলে কারো কথা মানলে তাকে তাকলিদ বলা হয়। সহিহ হাদিস সম্পর্কে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুনু ফি আখিরিজ জামানি দাজ্জালুনা কাযযাবুন ইয়াতুনাকুম মিনাল আহাদিসি বিমা লা তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম।
কিয়ামতের আগে চরম মিথ্যাবাদী আসবে, তারা বানাওয়াট হাদিস নিয়ে তোমাদের সামনে পেশ করবে, তোমরা তাদের থেকে সতর্ক থেকো। কিয়ামতের আগে যে জাল জয়ীফ হাদিস হবে, বানাওয়াট হাদিস আসবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করে গেছেন। অতএব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসের ভিত্তিতে তারা আমাদেরকে যেভাবে সহিহ হাদিস এবং জাল জয়ীফ হাদিসের পার্থক্য করেছেন, এটা আমরা দলিলের ভিত্তিতে গ্রহণ করেছি। অতএব এটা তাকলিদ নয়, এটা ইত্তেবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দেগীর সব নামাজ সর্বদা উচ্চ আমিন বলেছেন, সহিহ মুত্তাফাক আলাইহি হাদিস দ্বারা প্রমাণ করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবদ্দশায় যদি একদিনও কোনো আমল করে থাকেন, সেটা উম্মতের জন্য কিয়ামত পর্যন্ত সুন্নতে পরিণত হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজান কয়দিন দিয়েছিলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলা উঠে গেলে ফজরের জামাত কয়দিন পড়েছিলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহসেজদা কয়দিন দিয়েছিলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে একবার সহসেজদা দিলেও আপনার জীবনে যতবার ভুল হবে ততবারই দিবেন। রাসূলুল্লাহ সাল্লাম জীবনে একবার আজান দিলেও আপনার জীবনে যতবার সুযোগ মেলে ততবারই দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কয়দিন করেছেন, আমার জন্য যদি সেই কয়দিন প্রযোজ্য হয়, তো রাসূলুল্লাহ সাল্লাম তেষট্টি বছর বেঁচে ছিলেন আর তেইশ বছরের নবুয়তি জেন্দেগি, তা আমার বয়স তো পঞ্চাশ বা ষাট হতে পারে। তো এবার তেইশ বছরের নবুয়তি জেন্দেগি পঞ্চাশ ষাট বছরে কি করে আমল করা যাবে? মোবাইলে কোরআন তেলাওয়াত শুনলে কি প্রতি অক্ষরে দশ নেকি হবে? জি হ্যাঁ, কোরআন তেলাওয়াত করলে আর শুনলে নেকি হয়, তবে শর্ত হলে মনোযোগ দিয়ে শুনতে হবে। কোরআন তেলাওয়াত চালু করে যদি অন্যদিকে গল্পে মেতে মেতে যান তাহলে নেকির পরিবর্তে পাপ হবে। মুসলমান কোন হিন্দুদের বাড়িতে দাওয়াত বা নাস্তা খাওয়া যাবে কিনা? হিন্দুদের বাড়ির কোনো শুকনা খাবার খেতে পারেন, কোনো ভিজা খাবার খেতে পারবেন না। রান্না করা পাকানো খাবারগুলি তারা যে পাত্রে রান্না করে সেই পাত্রে তারা হারাম জিনিসও রান্না করে, হারাম জিনিসের চর্বি ঝোল সেখানে লেগে থাকে। অতএব তাদের রান্না করা জিনিস খাবেন না। চিরা, মুড়ি, বিস্কুট, চানাচুর এগুলি দিলে আপনি খেতে পারেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। মুক্তাদিদেরকে ইমামের পিছনে কেরাত পড়তে হবে এমন একটি দলিল সহি অথবা মরফু হাদিস দ্বারা প্রমাণ করুন। ধন্যবাদ আপনাকে, এতক্ষণ ধরে যে বললাম তা আপনি কি বুঝলেন তা আমি জানি না। মনে হচ্ছে আমি যদি কিয়ামত পর্যন্ত হায়াত পাই আর আপনাকে বুঝানোর চেষ্টা করি, আর আপনি যদি কিয়ামত পর্যন্ত হায়াত পান, অতএব আপনি বুঝতে নারাজ। মনে হচ্ছে আপনার দেলটা কচুর পাতার মতো হয়ে গেছে, পানি ওখানে ধরতে চাচ্ছে না।
মা সালাম, হুজুর আল্লাহ হাজির নাজির না বললে বিভিন্ন দুর্ঘটনা বা দুঃখ ইত্যাদি আল্লাহ তাআলা হেফাজত করেন তা বুঝিনি। ধন্যবাদ আপনাকে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর আরশে আজিমে আল্লাহর শক্তি, আল্লাহর ক্ষমতা, আল্লাহর অর্ডার, আল্লাহর সাহায্য সব জায়গায় প্রযোজ্য। দলিল হলো কোরআনের আয়াত। আল্লাহ পাক বললেন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার ভাই হারুনকে বললেন, তুমি ফেরাউনের কাছে যে দাওয়াত দাও। মুসা আলাইহিস সালাম বললেন, ফেরাউনের কাছে দাওয়াত দিতে গেলে আমাকে মারবে। তখন আল্লাহ পাক বললেন, ইন্নানি মাআকুমা, হে মুসা এবং হারুন, তোমাদের দুই ভাইয়ের সাথে আমি আল্লাহ আছি। আসমাউ ওয়া আরা, তোমাকে মারলে আমি দেখব আর তোমাকে মারলে আমি শুনবো। শোনায় এবং দেখায় তোমার সাথে আমি আছি। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সাথে থাকেন শোনা এবং দেখায়, শক্তি এবং সামর্থনে সমর্থনে। যেমন আমরা কোনো সময়, যদিও আল্লাহর শানে কোনো উদাহরণ চলে না, তবু বুঝানোর জন্য, যেমন কেউ কাউকে বলল, তুমি যাও আমি আছি তোমার সাথে, তুমি কেস করো আমি আছি তোমার সাথে, তুমি আগাও আমি তোমার সাথে আছি। আগাও তোমার সাথে আছি, সাথে থাকার মানে এই নয় যে তুমি যেখানে ঘুমাবে আমি সেখানে ঘুমাবো, তুমি যখন বাথরুমে যাবে আমিও তোমার সাথে বাথরুমে যাব। সাথে থাকার মানে হলো তোমাকে টাকা দিয়ে পয়সা দিয়ে সহযোগিতা করার জন্য আমি প্রস্তুত আছি। তো আল্লাহ রাব্বুল আলামিনের মাইয়া খাসসা এবং মাইয়া আম্মা, মাইয়া খাসসা এবং মাইয়া আম্মা, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্য ধারণকারীদের সাথে থাকেন। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে প্রশ্ন করা হয়েছিল যে আল্লাহ তো আসমানে, আল্লাহ সবার সাথে করে বোঝা যায় না। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলছিলেন যে এক আসমানে এক চাঁদ, এই চাঁদ সবার মাথার উপরে আছে। দুইজন লোক কথা বলে দুই দিকে গেল, একজন পূর্ব দিকে গেল, একজন পশ্চিম দিকে গেল। চাঁদ পূর্ব দিকলার সাথে সাথে পূর্ব দিকে যেতে থাকলো, আর পশ্চিম দিকলার সাথে সাথে পশ্চিম দিকেই যেতে থাকলো। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, ইরাকের আকাশে যখন থাকি তখন আমাদের মাথার উপর ইরাকের আকাশে চাঁদ থাকে। ওই মানুষটাই যখন ফিলিস্তিনে চলে যায় তো ওই মানুষটার সাথে চাঁদও ফিলিস্তিনে থাকে। আবার ওই মানুষটাই যখন মিশরে চলে যায় তখন মিশরের আকাশে তার মাথার উপরে চাঁদ দেখা যায়। এক চাঁদ এক জায়গাতেই আছে, কিন্তু যে যেখান থেকে দেখে প্রত্যেকেই ভাবে যে আমার মাথার উপরে চাঁদ। আল্লাহর ক্ষুদ্র একটি প্রাণী যদি, আল্লাহর ক্ষুদ্র একটি সৃষ্টি যদি এরকম মাথার উপরে সবাই দেখতে পায়, সবার কাছেই থাকে, সবাই তার আলো গ্রহণ করে, তো আল্লাহ রাব্বুল আলামিন শাহেনশাহ কুল কায়নাতের মালিক, আল্লাহর শক্তি, আল্লাহর সমর্থন, আল্লাহর সামর্থ্য, আল্লাহর বিদ্যা, আল্লাহর দৃষ্টিশক্তি, আল্লাহর ক্ষমতা, কুদরত, কামাল সব জায়গায় সমভাবে প্রযোজ্য।
শেষ প্রশ্ন, এটার সাথে এই জর্দাটা।
সিগারেট খাওয়া ইমামের পিছনে সালাত হবে কিনা? মুক্তাদি যদি সিগারেট খাওয়া হয় তাহলে সিগারেট খাওয়া ইমামের পিছনে হবে ইনশাআল্লাহ। যদি বলি হবে না তাহলে তো বিরাট প্রশ্ন। মসজিদের মধ্যে পাঁচজন মুসল্লি আসছে, পাঁচজনই সিগারেট খায়। এখন আমি যদি বলি ইমামতি হবে না, তাহলে কি হবে তখন? তাহলে বোঝা গেল যে সিগারেট খাওয়ার বাইরে ইমাম যদি থাকে তাহলে তখন তাকে দিতে হবে। আর যে কয়জন আছে সব কয়জন যদি সিগারেট খোর হয় তো নামাজ তো পড়তে হবে, তাহলে তখন চলবে। যেমন রুহু তেমন ফেরেশতা। রুহু যদি নেককার হয় তাহলে রহমতের ফেরেশতা জান কবজ করে, আর রুহু যদি বদকার হয় তো গজবের ফেরেশতা রুহু কবজা করে। ওই জন্য জর্দা খাওয়া, সিগারেট খাওয়া, বিড়ি খাওয়া, তামাম খাওয়া, কিমাম খাওয়া, সাদা পাতা আলা পাতা, এগুলি সবই হারাম। এগুলি যারা খায় তাদেরকে ইয়ম ইমাম নিয়োগ করা ঠিক নয়। তবে যদি কোনো জায়গায় ইমাম হিসাবে তারা বলবৎ থাকে তাহলে সালাত আদায় করলে হয়ে যাবে। নারীকে নেতৃত্বের আসনে বসানো ঠিক নয়। যদি কোনোভাবে বসে যায় তখন তার আনুগত্য করা ফরজ হয়ে যায়। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।